فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
আজকে মুহররম মাস, মুহররম মাসের 5 তারিখ। প্রত্যেকটা সেকেন্ড থেকে মিনিট, মিনিট থেকে ঘন্টা, ঘন্টা থেকে দিন, দিন থেকে সপ্তাহ, সপ্তাহ থেকে মাস এবং মাস থেকে বছর, এটাকে সূচনামূলকভাবে নিয়ম অনুযায়ী ভাগ করাকে, এটাকে সঠিক সময়ে সাজানাকে ইংরেজিতে ক্যালেন্ডার বলে, উর্দুতে নিজামুল আওকাত বলে, আরবিতে তাকওয়িম বলে, আর বাংলাতে বলা হয় বর্ষপঞ্জি। দুনিয়ার মধ্যে বহু বর্ষপঞ্জি রয়েছে, প্রায় অনেক দেশের আলাদা আলাদা ক্যালেন্ডার, আলাদা আলাদা বর্ষপঞ্জি। বাংলার একটা আলাদা বর্ষপঞ্জি আছে, হিন্দির একটা আলাদা বর্ষপঞ্জি আছে। তো দুনিয়াতে নানান রকমের বর্ষপঞ্জি থাকলেও দুইটি প্রসিদ্ধ বর্ষপঞ্জি রয়েছে, অর্থাৎ নিজামুল আওকাত ক্যালেন্ডার। দুইটি ক্যালেন্ডার খুব প্রসিদ্ধ, একটাকে বলা হয় কামারি আর একটাকে বলা হয় শামসি। অর্থাৎ একটা হচ্ছে সূর্যকেন্দ্রিক, যেটাকে আমরা ইংরেজির সাল বলি, আর একটা হচ্ছে চন্দ্রকেন্দ্রিক, যেটাকে আমরা হিজরি সন বলি। এই দুটো হচ্ছে সবচেয়ে প্রসিদ্ধ। তার মধ্যে একটা হচ্ছে হিজরি সন। এই হিজরি সনটা হচ্ছে মুসলমানদের ক্যালেন্ডার। মৌলানা হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তিনার তফসিরে বায়ানুল কোরআনের মধ্যে একটি আয়াতের তফসিরে লিখেছেন যে যেহেতু ইসলামের শরীয়তের সমস্ত জিনিস এই নিজামুল আওকাত অর্থাৎ হিজরি সনের উপর নির্ভর করে, যেমন রোজা কবে হবে চাঁদ দেখলে, রমজান এলে তারপরে হবে, ঈদ কখন হবে রমজান শেষ হওয়ার পর চাঁদ এলে ঈদ হবে, কুরবানি কবে হবে জিলহাজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর 9 তারিখ পেরোলে 10 তারিখের দিনে ঈদ হবে, কবে হজ হবে, এই সমস্ত আহকাম এবং আমল এই চন্দ্র মাসের উপরে নির্ভর করে, হিজরি সনের উপরে নির্ভর করে। সেই জন্য প্রত্যেক মুসলমানের জন্য হিজরি সনের জ্ঞান রাখা ফরজে কিফায়া।
যদি উম্মত এই হিজরি সনের জ্ঞান না রাখে, অন্যান্য ক্যালেন্ডারের মেতে যাওয়ার কারণে এই হিজরি সনকে একেবারেই ভুলে যায়, তাহলে পুরো উম্মত গুনাহগার হবে। আর যদি এই হিজরি সনকেও মনে রাখে, কখন মুহররম আসছে, কখন সফর আসছে, কখন রবিউল আউয়াল আসছে, কখন রমজান আসছে, এই সমস্ত মাসকে যদি হিসেবেও রাখে, তারপরে যদি অন্যান্য আরও ক্যালেন্ডারকে ফলো করে, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু হিজরি সনকে যদি ভুলে যে অন্যান্য ক্যালেন্ডারে মেতে যায়, তাহলে কিন্তু পুরো উম্মত গুনাহগার হয়ে যাবে। সেই জন্য আমাদের সকলের এই আরবি মাসগুলো জানা খুবই দরকার। আজ আরবি মাস মুহররম মাস, এটা হচ্ছে আরবি মাসের প্রথম মাস, 5টা দিন পেরিয়ে গেছে, কিন্তু অনেকের খেয়ালই নাই যে এটা আরবি মাস শুরু হয়ে যাচ্ছে। আরবি মাসের নতুন বছর, এই বছর শেষ হয়ে নতুন মাস চালু হয়েছে, কিন্তু আমরা বাংলা মাস বলো ইংরেজি মাস বলো খুবই জানি, কিন্তু জানা দরকার আমার কোনটা, এইটা। সেই জন্য আমরা প্রত্যেক মাস আরবি মাস আমাদের ক্যালেন্ডারেও দেওয়া থাকে, বাইরে যে নামাজের নিয়মটা দেওয়া আছে তাতেও দেওয়া থাকে, সেটা দেখে আমরা আরবি মাসটা গণনা শিখি।